মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কৃষি বান্ধব সরকার। আপনাদের যে চেয়ারম্যান, হ্যাঁ একজন কৃষি বান্ধব চেয়ারম্যান।
সারা বাংলাদেশ ভাবে সার্বিক অবস্থায় বিবেচনা এই সার বীজ বিতরণ। আমি প্রথমত
মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলছেন সেবা
যে গত বৃহস্পতিবার জেলার থেকে এই সার বীজ এই রাস্তাঘাট যেখানে যান
নিজ হাতে বিতরণ সঠিকভাবে দেওয়ার রোপণ করবেন, এটি আমি আশা করি।
চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন।
তাকে নিয়ে ওই কৃষি মহিলা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে আছেন এবং এই ইউনিয়নবাসী যারা আছেন, উপজেলা চেয়ারম্যান জনাব মঞ্জুর রাজীব।
ভাইকে ওনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
উনি আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে অনুষ্ঠান, এটা কিন্তু প্রকৃতপক্ষে আপনাদের উপজেলা থেকে আনার কথা, সেবা পৌঁছে দেওয়ার জন্য। দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া চলছে। যখন নাকি লকডাউন ছিল তার পরবর্তী থাকবো সবসময় আছি, যার ফলশ্রুতিতে এই অতএব বাবার কোনো কারণ নাই। এই যে এই
আগামীকালকে আমি আমার ক্ষেতের ফসল তুলবো, আমি লাইভে যাব, লাইভ করে দেখাবো যে আমার ফসল কি কি হয়েছে। ধনিয়া পাতা বুনছি, লাউ বুনছি, পেঁপে বুনছি, বেগুন বুনছি, কয়েক জাতের সাদা একটা লম্বা কালো বেগুন, গোল বেগুন, তারপর ক্ষীরাই বুনছি, সাদা মূলা বুনছি, লাল মূলা বুনছি। যদি কেউ ইচ্ছা থাকে থাকে আমার বাড়িতে যাইয়া দেখে। আমার প্রিয় নেত্রী, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক, মহান নেত্রী, মানবতার মা, জননেত্রী, দেশরত্ন শেখ হাসিনা। আমরা শেখ হাসিনার ছাত্র। আমরা রাজনীতি করি দেশের মানুষের ভাগ্যের মান উন্নত করার জন্য, দেশের মানুষের জীবন মানকে, জীবনের মানকে উন্নত করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী তিনি চায় এ দেশটি একটি উন্নত রাষ্ট্রে পরিণত হোক। তাই উন্নত রাষ্ট্রে পরিণত করতে হলে সর্বপ্রথম যে গুরুত্ব গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে শিক্ষা। আর যদিও আমাদের এই অঞ্চল শিল্প কারখানায় অধ্যুষিত, তারপরও সারা বাংলাদেশ কিন্তু এখনো আমাদের কৃষি নির্ভর বাংলাদেশ নাকি?
আক্তার তরফরা জায়গা উনি পাবেন এক কেজি বীজ, ধান বীজ, দশ কেজি ডিএপি, দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি। তারপরে আছে শওকত আলী।